আপনার কি হয় ওই ছেলে?
ও বা দান দান দা লাঠি হয় রে, হয় শোনা।
লাথি হয়? তো কখন আসছিল এখানে?
ও বাপ আমরা শুয়ে থাকতে চলে আসে না বাপ আসেনি, আটকে দিছে ময়না রে।
এখন কি অবস্থা? ওই আসছে, নিয়ে আসছেন ওকে? কে আটকা দিছে?
ওরে বাবা।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই জামের গাছ। এই জামের গাছ থেকে আর কি কিছুক্ষণ আগে এক ছেলের, দেখতে পাচ্ছেন এই সেই জামের গাছ। এই জামের গাছ থেকে এখানে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন। এই ব্যাগ এখানে আছে। এই ব্যাগ থেকে এখানে নামানো হচ্ছিল জাম। তারা বাপ ছেলে দুজনে উঠেছিল এই গাছে। বড় একটি বিশাল গাছ, জামের গাছ। আর এখানে এই ছাদের উপর পড়ে যাওয়াই আর কি তার মৃত্যু হয়। আচ্ছা, ওই বাবা, ওর নাম কি একটু বলো তো?
জয়নাল।
জয়নাল। ওর বাপের নাম?
ওর বাপের নাম আলমগীর।
বাসা কোথায়?
বাসা শীতলীপাড়া।
উপজেলা ক্যাম্পাসের বাইরে।
হ্যাঁ।
ওরা কখন এসেছিল বলতে পারবা?
ভোরবেলা যখন আজানের সময়।
আজানের সময় এখানে আসছে?
হ্যাঁ।
কে কে আসছিল?
ও, ওর বাবা আর হলো ওর মা আর হলো ওর একটা ওই ইয়ে আছে খালা, আর ওর হলো খালার স্বামীটা, হুম।
হুম, সবাই আসছিল। এর আগে জাম নামাইছে এখানে?
হ্যাঁ, এর আগে মেলা জন্যই জাম নামিয়েছে। তারপর আর কালকেও এসেছিল, কালকে এসে 1100 টাকা ইয়ে করেছে, তাই আজকে আবার এসেছে। লোভ হয়ে গেছে তাই জন্য এসেছে।
এমনিতে কেউ নিষেধ করে না তো?
না, হুজুরে দেখতে পারলে একটু বকে সকে।
এমনি যার মনে, এমনিতে যার মনে তাই খায় ফল।
হুম।
তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসায় কুটিপাড়া।
উটিপাড়া। তোমরা কি জন্য আসছো তো এখানে?
আবার দেখতে এসেছি।
ও, এটা দেখতে আসছো?
নিহত শিশু জয়নালের এমন মর্মান্তিক অকাল মৃত্যুর ঘটনায় এলাকাজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে তানোর থানার officer in charge OC Abdur Rahim জানান, নিহত শিশুর পরিবার থেকে এখনও কোন অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।